পাসপোর্ট ইস্যু ও নবায়নের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন লাগবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস এ ধরনের সিদ্ধান্তগুলো জনগণের কাছে পৌঁছে দিতে জেলা প্রশাসকদের প্রতি আহ্বান জানান তিনি রবিবার সকাল সাড়ে দশটায় প্রধান উপদেষ্টার কার্যালয়ের সাপলা হলে জেলা প্রশাসক সম্মেলনের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা এ সময় তিনি এ কথা জানান প্রশাসনের ক্যাপ্টেন হিসেবে কাজ করতে চান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের ওপর এখন নির্ভর করছে বর্তমান সরকারের ব্যর্থতা ও সফলতা করতে আমি জিজ্ঞাসা করতে আরম্ভ করলাম অনেকেও হয়তো করেছে কারণটা পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার আমি চোর না ডাকায় না কি সেটা ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে কিন্তু আমাকে যে জন্ম সনদ দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেনি আমাকে এনআইডি দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয় নাগরিক হিসাবে পেয়েছি এই দেশের নাগরিক পাসপোর্টও এই না এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র এখানে পুলিশ ভেরিফিকেশন কেন আমরা আইন করে দিয়েছি এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না সে কথাটা গ্রামে গঞ্জে গিয়েছিল যে তালি দেখে মনে হলো এটা পৌঁছে নাই পোস্ট তো এটা হ্যাঁ আমরা জানি তো এটা আবার বলার দরকার কি আমার বলার কারণে তালি দেওয়ার হলে সুন্দর কাজ হয়েছে তো তার মানে এ কথা বলে পৌঁছে নাই অথচ আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আছি বেশ কিছুদিন আগে এই যে দূরত্ব এটাও যেন না এগুলোর কোনো কারণ নেই বিনা কারণে মানুষ হয়রানি করা করাটাই যেন আমাদের ধর্ম সরকার মানেই মানুষকে হয়রানি করা এটার থেকে উল্টে যে সরকার ভিন্ন জিনিস আপনার অধিকার আপনার অধিকারগুলো আপনার দরজায় পৌঁছিয়ে দেওয়া আমাদের কাজ এটাই যেন আমরা স্মরণ